আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আর কোনো ইন্ট্রো না দেই, কারণ আজকে ভিডিওটা অনেক ইমোশনাল ভিডিও হতে চলেছে। তো Gayan Sujon, তো গায়ান গেমিংকে তোমরা অনেকেই চেনো, ইন্ডিয়ান একটা ইউটিউবার। তো সে আর আমাদের মাঝে নাই, তো সব বিস্তারিত এই ভিডিওতে বিশ্লেষণ করব, তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমাদের কাছে একটা প্রশ্ন, আচ্ছা তোমরা বলো তো, free fire কমিউনিটিতে কোন সেই ইউটিউবার মানে সবচেয়ে টপ লেভেলের লাইভ স্ট্রিম করতো এবং সবচেয়ে বেশি গিভওয়ে করতো সবাইকে? তোমরা কি বলতে পারবা? বলতে পারলে একটু কমেন্ট বক্সে বলা যায় তো। আর আরেকটা কথা হলো যে সেইটা আর কেউ না, সেটা মনে হয় Gayan Sujon, মানে Gayan Gaming. তো ওনারা লাইভ আমি অনেক আগে দেখতাম, যখন 2020 সালের ওইদিক। তো তখন একটু ছোটো ছোটোই ছিলাম বা গেমে টপ আপ করতাম না, তো অনেক মানে প্ল্যানিংয়ে থাকতাম যে সে কখন লাইভে আসবে, তার টিম কোডে কখন ঢুইকা একটু আমরা আর কি কিছু গিফট চাই নিতে পারবো তার কাছ থেকে। কারণ তোমরা সবাই জানো যে Gayan Gaming কিন্তু অনেক গিভওয়ে করতো। আমিও এক সময় তার লাইভ স্ট্রিম অনেক বেশি বেশি দেখতাম তার গিভওয়ে পাওয়ার জন্য। আজ সেই মানুষটাকে নিয়ে এত খারাপ একটা নিউজ তোমাদের মাঝে দিতে হচ্ছে, এটা আসলে মানে বলতে গেলেও কেমন জানি লাগতেছে। মানে ভাই কি বলবো, মানে অনেক বেশি খারাপ লাগতেছে, কিছু বলার নাই আর। 3 দিন আগে গায়ন গেমিংয়ের অফিসিয়াল ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু একটা পোস্ট করা হয়েছে যে সে অনেক অসুস্থ। কি হয়েছিল তার, কেন সে অসুস্থ? অনেকে বলতেছে সে নাকি মারা গেছে, এটা কি সত্যি? তো তার আগে তোমরা এই ভিডিও ক্লিপটা দেখো।
तो गाइज आज हम लोग आप लोगों को कुछ अपडेट देने के लिए आए हैं सुजन के बारे में, आप लोगों का ज्ञान भाई। तो बात यह है, अभी रात के 1 बज गया है और अभी हम लोग जस्ट आए हैं हॉस्पिटल से, क्योंकि 22 को सुजन का एक Accident हो गया था।
এখানে কিন্তু টোন্ডে গেমার সহ এখানে এই ভিডিওতে আছে, আর ওনারা কিন্তু এই ভিডিওটা গায়ন সুজনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড দিছে, আর সেখানে বলা হয়েছে যে Gayan Sujon accident করছে। তো বাকি আরও কিছু শোনো।
लोग कैसे बोलेंगे आप लोगों को ये समझ में नहीं आ रहा, लेकिन आप लोगों को बोलना है, उसका राइट लेग उसने खो दिया है।
এখানে বলছে যে তার ডান পাও আর নেই। মানে কেমন জানি একটা খারাপ লাগা কাজ করতেছে যে এই Gayan Gaming আমাদের free fire কমিউনিটিতে কিন্তু অনেক বেশি হাত আছে তার, অনেক বেশি বলা যায়। তো আচ্ছা আর একটা ক্লিপ দেখি যে তোমাদের এখন প্রুফ দেই যে সে Accident যে হয়েছে অ্যান্ড সে এখনও বেঁচে আছে নাকি, বুঝতেছেই তো। তো অনেকেই বলতেছে যে গায়ন ভাই আর আমাদের মাঝে নাই, তো আসলে কি সত্যি, কোনটা সত্যি? তো এটাই দেখো তোমরা।
हेलो एवरीवन, तो सुजन का जो राइट पैर में जो हुआ है, हम लोगों ने आप लोगों को अपडेट दे दिया था। और आज उसका सुबह एक ओटी हुई है लेफ्ट पैर में, क्योंकि उसका लेफ्ट पैर में भी इंजरी है।
মানে গাইস, গায়ন ভাই ডান পাও হারাইছে, হারাইছে, প্লাস তার বাম পাওটাও নাকি একদম অকেজোর মতো হয়ে গেছে। মানে তার বাম পায়ে কোনো বল পাইতেছে না, মানে বাম পায়ে অনেক ক্ষত, মানে অনেক ব্যথা পাইছে আর কি বাম পায়েও, সেটাই বললো। আর এখানে ওটির কথা বলছে, সকালের কথা বলছে, তার মানে হয়তো সে আলহামদুলিল্লাহ এখনও বেঁচে আছে। তো দেখো আর একটা ক্লিপ দেখাই।
वगैरह जो भी है ऐसे ही रख दिया। तो उसका तबीयत आज थोड़ी बहुत अच्छा नहीं है, शायद नींद की वजह से। और इधर उसका सारा मेडिसिन सब कुछ इधर है जो कि हम लोगों को देना पड़ रहा है। और ये प्रोटीन पाउडर ये शाम का, ये अभी मैं उसको दूंगी।
তো আশা করি তোমরা বিষয়টা বুঝে গেছো যে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে গায়ন ভাই কিন্তু এখনও বেঁচে আছেন। আর হ্যাঁ, তোমাদের কাছে আর কি চাবো, তোমাদের কাছে একটা জিনিসই চাইবো যে যেন ভাইটা অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমাদের মুসলিম ভাইদের কাছে একটা চাওয়া থাকলো যে প্রতিটা মুসলিম ভাই অনেক বেশি বেশি দোয়া করো তার জন্য, তাছাড়া দোয়া ছাড়া আমরা কিছু করতে পারবো না। আর হ্যাঁ, যারা এরকম ফেক নিউজগুলো ছড়াইতেছো গায়ন ভাই মারা গেছে ইত্যাদি ইত্যাদি, তো তাদেরকে বলতেছি অন্তত ভাই এগুলো বিষয় নিয়ে ট্রল না করো তোমরা, এগুলো বিষয় নিয়ে ফেক নিউজ না বাহির করো তোমরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো যে সকল ক্লিপগুলো দেখাইলাম এগুলো কিন্তু সব গায়ন ভাইয়ের অফিসিয়াল ইউটিউব চ্যানেলেই আছে। Gayan Gaming লিখে সার্চ দিতে পারো, ইউটিউবের ভিতরে গিয়ে দেখবা 15 মিলিয়ন সাবস্ক্রাইবার প্লাস আছে, সেই চ্যানেলের ভিতরে কিন্তু এই সকল ভিডিও আপলোড দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকো আর সবাই বেশি বেশি তার জন্য দোয়া করো যেন আল্লাহ তাআলা তাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।